কাঁকড়ার বাজার আবার বাড়তে শুরু করেছে। বন্ধুরা, আজ 16ই মে 2024 রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের মার্কেটে কাঁকড়ার বর্তমান বাজার মূল্য কেমন ছিল তা এখন আপনাদেরকে বলছি। আজকে প্রথমে আমি ফিমেল কাঁকড়া প্রাইসটা আগে বলছি। বন্ধুরা, ফিমেল কাঁকড়া ওজন 100 গ্রাম, গ্রেড F3 প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 400 টাকা। গতকালকে চেয়ে আজকে প্রতি কেজিতে 50 টাকা বৃদ্ধি হয়েছে। ফিমেল কাঁকড়া ওজন 130 গ্রাম, গ্রেড F2 প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 600 টাকা। গতকালকের তুলনায় প্রতি কেজিতে 50 টাকা বৃদ্ধি হয়েছে। ফিমেল কাঁকড়া ওজন 160 গ্রাম, গ্রেড সিঙ্গেল F1 প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1050 টাকা। গতকালকে চেয়ে প্রতি কেজিতে 100 টাকা বৃদ্ধি হয়েছে। ফিমেল কাঁকড়া ওজন 190 গ্রাম, গ্রেড ডাবল F1 প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1550 টাকা। গতকালকের তুলনায় আজকে প্রতি কেজিতে 100 টাকা বৃদ্ধি হয়েছে। বন্ধুরা, এবার আমি কেস ওয়ান কেস থ্রি প্রাইসটা আপনাদেরকে বলছি। কেস ওয়ান প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 600 টাকা। কেস থ্রি প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 250 টাকা। বন্ধুরা, কাঁকড়ার দাম সম্পর্কে আরও ভিডিও দেখতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স ভিজিট করুন। এখানে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এবার আমি মেল কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে বলছি। মেল কাঁকড়া ওজন 90 গ্রাম, গ্রেড ডাবল SM প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 400 টাকা। গতকালকের চেয়ে প্রতি কেজিতে 50 টাকা বৃদ্ধি হয়েছে। মেল কাঁকড়া ওজন 170 গ্রাম, গ্রেড SM প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 600 টাকা। গতকালকের চেয়ে প্রতি কেজিতে 50 টাকা বৃদ্ধি হয়েছে। মেল কাঁকড়া ওজন 270 গ্রাম, গ্রেড এল প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 950 টাকা। গতকালকে চেয়ে প্রতি কেজিতে 50 টাকা বৃদ্ধি হয়েছে। মেল কাঁকড়া ওজন 370 গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1150 টাকা। গতকালকে চেয়ে প্রতি কেজিতে 50 টাকা বৃদ্ধি হয়েছে। মেল কাঁকড়া ওজন 470 গ্রাম, গ্রেড ডাবল এক্সেল প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1500 টাকা। গতকালকে চেয়ে প্রতি কেজিতে 100 টাকা বৃদ্ধি হয়েছে। এবার আমি পিস কাঁকড়া প্রাইসগুলো আপনাদেরকে বলছি। পিস কাঁকড়া 20 থেকে 50 গ্রামের ভিতরে যে সমস্ত ছোটো ছোটো পিসগুলো রয়েছে, এই পিসগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 100 টাকা। 50 থেকে 85 গ্রামের ভিতরে যে সমস্ত মিডিয়াম সাইজের পিসগুলো রয়েছে, এই পিসগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 200 টাকা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন।